হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো বরাবরের মতো নতুন আরো একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো ইতিমধ্যে কিন্তু সাহেব নামে গোলাম নাটকের 2 নাম্বার পর্বটি আপলোড হয়ে গেছে। যারা এখনো দেখেননি তারা ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন এবং আমার ইউটিউব কমিউনিটি পোস্টে নাটকের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে গিয়েও দেখে আসতে পারেন। তো আজকের এই ছোট্ট ভিডিওটা দেখলে জানতে পারবেন সাহেব নামে গোলাম নাটকের 3 নাম্বার পর্বটি কবে এবং কখন আপলোড করা হবে এবং কি করলে এই নাটকের পর্বটা সবার আগে দেখতে পারবেন, সবকিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা শুরু করার আগে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলে নাটকের আপডেটগুলো সবার আগে দেওয়া হয়। এবং ভিডিওতে প্লিজ একটি লাইক করে দিবেন। সাদিয়া কিন্তু তার ফুফুর সাথে প্ল্যান করে যে সাহেবকে বাড়ি থেকে তাড়ানোর জন্য, এবং সেই পরিকল্পনা মতোই কিন্তু সাদিয়া এবং তার ফুফু সাহেবকে বাড়ি থেকে বের করার জন্য মিথ্যা বানোয়াট অপবাদ চাপিয়ে সাহেবকে বাড়ি থেকে তাড়াতে চায়। তো রাত্রের বেলা বাজারে যেতে চায় সুফিয়া এবং সাহেবকে বলে সুফিয়া বাজারে নিয়ে যাওয়ার জন্য। তো সাহেব সুফিয়াকে নিয়ে বাজারে নিয়ে যাচ্ছিল, তখনই কিন্তু সুফিয়া বাঁচাও বাঁচাও করে চিৎকার করে, যাতে সুফিয়ার ভাড়া করা লোকগুলো চলে আসে এবং সবাই মিলে সাহেবকে ধরে ফেলে। তো এটা কিন্তু সুফিয়ার একটি সাজানো নাটক সাহেবকে বাড়ি থেকে বের করার জন্য। তো তারপর কিন্তু সবাই সাহেবকে ধরে ফেলে এবং তারা সবাই সুফিয়াকে জিজ্ঞাসা করে যে কি হয়েছে তোমার সাথে। তখন সুফিয়া মিথ্যা কথা বলে। সুফিয়া বলে যে আমার উপর সাহেব অত্যাচার করেছে এবং সুফিয়ার কথার উপর ভিত্তি করে সাহেবকে কিন্তু চেয়ারম্যানের বাড়িতে নিয়ে যায় বিচার করার জন্য এবং চেয়ারম্যান কিন্তু সাহেবকে অন্ধের মতো বিশ্বাস করে, কিন্তু তাদের ষড়যন্ত্রের কারণে চেয়ারম্যানের মনে কিন্তু সংকোচ সৃষ্টি হয় এবং সাহেবকে অবিশ্বাস করে এবং চেয়ারম্যান সাহেবকে অপমান করে। তো বাকি ঘটনাটা আপনারা 3 নাম্বার পর্বে দেখতে পারবেন। তো এখন আপনাদেরকে বলে দিচ্ছি সাহেব নামে গোলাম নাটকের 3 নাম্বার পর্বটি কবে এবং কখন আসবে। তো এই নাটকের শুটিং এর কাজ চলতেছে। তো এই নাটকের 3 নাম্বার পর্বটি দেখার জন্য 3 থেকে 4 দিন অপেক্ষা করতে হবে এবং যখনই আপডেট দেওয়া হবে তখনই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এবং এই নাটকের পর্বগুলো যদি সবার আগে দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ নাটকের পর্বগুলো যখনই আপলোড করা হয় তখন আমাদের ইউটিউব কমিউনিটির পোস্টটি পোস্ট করে এবং নাটকের লিঙ্ক দিয়ে দেওয়া হয়, তাতে আপনারা নাটকগুলো না খুঁজে অতি সহজে দেখতে পারবেন। তো এই ছিল আজকের একটি ছোট্ট ভিডিও। ভিডিওটি ভালো লাগলে বেশি করে লাইক করে দিবেন এবং পরবর্তী নাটকের আপডেট পেতে আমাদের সাথে থাকবেন। তো দেখা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টিল then bye bye, আল্লাহ হাফেজ।